আসসালামু আলাইকুম। আচ্ছা, রোজা রেখে কি আপনার ত্বক মলিন লাগে, চেহারা ক্লান্ত দেখায়, পানির অভাবে ত্বক রুক্ষ হয়ে যাচ্ছে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। রমজানে কিছু নির্দিষ্ট ফল খেলে ত্বক উজ্জ্বল থাকবে, শরীর হাইড্রেটেড থাকবে আর ন্যাচারাল গ্লো আসবে আপনার স্কিনে।
তাই আজ আমরা জানব ৫টি সেরা ফল যা রোজার সময় খেলেই স্কিন হবে একদম সফট আর চকচকে। আর পানি কমে গেলে স্কিন ড্রাই হয়ে যায়, ব্রণ পর্যন্ত হতে পারে। কিন্তু যদি কিছু স্মার্ট চয়েস করা হয় তাহলে ত্বক থাকবে ফ্রেশ, স্মুথ আর চকচকে। তাই রোজায় প্লেটে রাখতে হবে এমন সব ফল যেগুলো ভিতর থেকে ত্বককে করবে আরো ভালো। রমজানে সবচেয়ে বড় সমস্যা কি জানেন? পানির অভাব। কিন্তু যদি আমি বলি এক ফলেই আছে 92 থেকে 95% পানি, তাহলে কি হবে? হ্যাঁ, আমরা কথা বলছি তরমুজের কথা। এটা শুধু তৃষ্ণা মিটায় না, বরং ত্বককে ভিতর থেকে হাইড্রেটেড রাখে। এতে আছে লাইকোপিন, যা স্কিনকে সূর্যের ক্ষতি থেকে বাঁচায়। এতে থাকা ভিটামিন সি ত্বকের কোলাজেন বাড়ায়, এর ফলে স্কিন থাকে টান টান আর ব্রাইট। আর হাইড্রেশনের জন্য স্কিন থাকবে সফট আর গ্লোয়িং। ফ্রুটস নাম্বার 2, পেঁপে। পেঁপে শুনলেই মনে হয় ওমা, এটা তো শুধু পেট পরিষ্কারের জন্য। কিন্তু জানেন কি, এটা ত্বকের জন্য একটা সুপার ফুড। এনজাইম পেপাইন ত্বকের ডেড সেলস দূর করে, একদম ন্যাচারাল ভাবে আপনার ত্বকে গ্লোয়িং আসবে। এতে আছে ভিটামিন এ, সি এবং ই। এই সবগুলো উপাদান একসাথে থাকার কারণে এগুলো স্কিনকে আরো বেশি উজ্জ্বল করে। পেঁপে ব্রণের সমস্যা দূর করে। পেঁপে খেলেই দেখবেন ব্রণের সমস্যা কমে যাচ্ছে। নাম্বার 3, খেজুর। রমজান আর খেজুর একে অপরের সাথে যেন জড়িয়ে আছে। কিন্তু জানেন কি, খেজুর শুধু এনার্জি বাড়ায় না, ত্বকের জন্য এটি অত্যন্ত উপকারী একটা উপাদান। এতে আয়রন আছে যা রক্ত পরিশুদ্ধ করে, এর ফলে স্কিন আরো ন্যাচারাল এবং ঝকঝকে লাগে। এতে আছে ভিটামিন B5, যা আমাদের ত্বকের নমনীয়তা বাড়ায়, মানে স্কিন থাকবে সফট আর হেলদি। খেজুরে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরে বয়সের ছাপ পড়তে দেয় না। যারা স্কিন ব্রাইট করতে চান তাদের জন্য ডালিম একটি অসাধারণ উপাদান হতে পারে। এতে আছে যা কোলাজিন ব্রেকডাউন কমিয়ে ত্বককে ইয়াং করে, ভিটামিন সি স্কিনকে ব্রাইট করে, দাগ ছোপ কমায়, ব্লাড সার্কুলেশন বাড়ায়, ফলে স্কিনে আসে ফ্রেশ এবং গ্লো। ফ্রুটস নাম্বার 5, সবার প্রিয় কমলা। কিন্তু জানেন কি এটা ত্বকের জন্য কতটা উপকারী? এতে আছে ভিটামিন সি, যা কোলাজেন বাড়ায়, ফলে স্কিন থাকবে টান টান। সাইট্রিক অ্যাসিড, যা আমাদের ত্বকের ডার্ক স্পট দূর করে, স্কিনকে ব্রাইট রাখে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট স্কিনকে ডিটক্সিফাই করে, এর মানে পিম্পলস কমবে আপনার স্কিন থেকে। এই 5টা ফল যদি আপনি রোজা মাসে নিয়মিত খান তাহলে আপনি হাইড্রেটেড থাকার পাশাপাশি আপনার চেহারায় আসবে গ্লোয়িং ভাব, আপনার স্কিন হবে আরও উজ্জ্বল এবং ঝকঝকে এবং কিছুদিনের মধ্যেই আপনি সবার নজরে আসবেন। ইনফরমেশনগুলো ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টে জানান কেমন হয়েছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।